বাংলার জমিনের আয়নাঘরের নাম শুনছেন?
আয়নাঘর নাম এটা দেখেন নাই, আগে শুনুন না, দেখছেন?
আরে নেটে দেখেন নাই, আগে তো শুনুন না, এখন দেখছেন? আয়নাঘর, শিয়াবে আবু তালেব হচ্ছে আয়নাঘর।
আয়নাঘর, আয়নাঘর,
যে বাংলাদেশের স্বৈরাচার যেরকম আয়নাঘর বানিয়েছে, শিয়াবে আবু তালেব হচ্ছে ওই আয়নাঘর।
যে বাংলাদেশের স্বৈরাচার যেরকম আয়নাঘর বানিয়েছে, হচ্ছে ওই আয়নাঘর।
আবু জাহেল রাসূল সাহাবায়ে কেরামকে 53 জন বন্দী করে বলছে, খানা দেয় নাই, পানা দেয় নাই।
আবু জাহেল রাসূল সাহাবায়ে কেরামকে খানা দেয় না, খানা দেয়।
রাসূলুল্লাহ 53 জন সাহাবী সহ 3টা বছর গাছের লতা পাতা খেয়ে জীবন কাটিয়েছে।
রাসূলুল্লাহ 3টা বছর গাছের লতা পাতা খেয়ে জীবন কাটিয়েছে।
কি আয়নাঘর দেখেছেন?
কি আয়নাঘর দেখেছেন?
রাসূলুল্লাহ আয়নাঘরের ভিতরে শাস্তি ভোগ করেছে।
রাসূলুল্লাহ আয়নাঘর যে আয়নাঘর
যে আয়নাঘর বাংলার জমিনে যেরকম স্বৈরাচার শেখ হাসিনার আয়নাঘর, ঠিক তেমনি আবু জাহেলের আয়নাঘর ছিল শিয়াবে আবু তালেব।
শেখ হাসিনার আয়নাঘর, ঠিক তেমনি আবু জাহেলের আয়নাঘর ছিল শিয়াবে আবু তালেব।
রাসূলের সাহাবায়ে কেরাম 53 জন সাহাবীকে 3টা বছর কারাবন্দী করে রেখেছে।
সাহাবায়ে কেরাম 3টা বছর কারাবন্দী করে রেখেছে।
কি করা যায়? এমন ইস্যু তৈরি করেছে, এমন ইস্যু তৈরি করেছে যে কোনো কায়দা হোক তে মুহাম্মদ এবং তার অনুসারীদেরকে দেশ থেকে হত্যা করার মাধ্যমে হলেও ধ্বংস করতে হবে।
কি করা যায়? এমন ইস্যু তৈরি করেছে, এমন ইস্যু তৈরি করেছে যে কোনো কায়দা হোক যে মুহাম্মদ এবং তার অনুসারীদেরকে হত্যা করার ধ্বংস করতে।
এরপর 3টা বছর পার হয়ে যাওয়ার পর
এরপর 3টা বছর পার হয়ে যাওয়ার পর
এরপর আবু জাহেল তার সদস্য বাহিনীদেরকে নিয়ে বৈঠকে বসলেন।
এর আবু জাহেল তার সদস্য বাহিনীদেরকে নিয়ে গোপন বৈঠক, গোপন বৈঠক, 6জন সদস্য নিয়ে গোপন বৈঠক।
গোপন বৈঠক, গোপন বৈঠক, 6 জন সদস্য নিয়ে গোপন বৈঠক। ওই 6 জনের ভিতরে আবু জাহেল 6 জন মন্ত্রী পরিষদকে নিয়ে বৈঠক করলেন।
ওই 6 জনের ভিতরে আবু জাহেল 6 জন মন্ত্রী পরিষদকে নিয়ে বৈঠক।
3 বছর পার হওয়ার পর রাসূল আয়নাঘরের ভিতর 3টা বছর ছিলেন এবং 53 জন সাহাবী সহ।
3 বছর পার হওয়ার পর রাসূল আয়নাঘরের ভিতরে 3টা বছর ছিলেন 53 জন সাহাবী সহ।
এরপরে এইভাবে তার চলতে যায় না, কারণ আয়নাঘরের ভিতরে যেরকম থাকুক না কেন, শিয়াবে আবু তালেবের ভিতরে যত বছর থাকুক না কেন, কারণ তারা তো বের হতে পারে।
এরপরে এইভাবে তার চলতে যায় না, কারণ আয়নাঘরের ভিতরে আবু তালেবের যত বছর তারা তো বের হতে পারে,
ক্ষমতা যখন কোনোরকম শেষ হয় তারা তো বের হতে পারে, ঠিক কিনা?
শেষ তারা তো বের হতে পারে, ঠিক কিনা?
তাহলে তো আমাদের অস্তিত্ব থাকবে না।
আমাদের এই ভয়ে সাথে সাথে না দেশের মানুষ আন্দোলন
এই ভয়ে সাথে সাথে সিদ্ধান্ত নিলেন, না দেশের মানুষ আন্দোলন করতেছে। কিরকম সিদ্ধান্ত, কিরকম জানেন?
কীরকম জানেন, রাসূলুল্লাহ মানুষের পক্ষে কথা বলার কোনো মানুষ ছিল না।
রাসূলুল্লাহ তিনি অপরাধ মানুষের পক্ষে কথা বলার কোনো মানুষ ছিল না। রাসূলের পক্ষে, সাহাবায়ে কেরামের পক্ষে যে কথা বলতো তাকে ক্রস ফায়ার, তাকে হত্যা করা হইতো।
রাসূলের পক্ষে সাহাবায়ে কেরামের পক্ষে যে কথা বলতো তাকে ক্রসফায়ার, তাকে হত্যা করা হইতো।
নিরপরাধ মানুষদের পক্ষে যারা কথা বলতো তাকে জেলখানা বন্দী করত।
নিরপরাধ মানুষদের পক্ষে যারা কথা বলতো তাকে জেলখানা বন্দী করতো।
স্বৈরাচার সবগুলো একই, ঠিক কিনা?
সবগুলো ঠিক কিনা?
যখন আলেমদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা বলা হয় চাকরি শেষ, কাদের মোল্লার কথা বলা হইলে কি শেষ, চাকরি শেষ, জেলে যাও, সরকারের বিরুদ্ধে করবা জেলে যাও, ঠিক কিনা?
যখন সাইদির কথা বলা হয় চাকরি শেষ, তাদের কথা বলা হলে চাকরি শেষ, জেলে যাও, সরকারের বিরুদ্ধে করবা, ঠিক কিনা?
আবু জাহেলের বিরুদ্ধে যেই কথা বলছে তাকে জেলে, তাকে cross fire, direct cross fire হত্যা করা হয়েছে।
আবু জাহেলের বিরুদ্ধে যেই কথা বলছে তাকে ডাইরেক্ট ক্রসফায়ার।
একটা মানুষ মক্কার জমিনে, আরবের জমিনে একটা মানুষও ছিল না রাসূলের পক্ষে কথা বলা, কারণ সবাই আফসোস করতেছে, সবাই আফসোস করতেছে, কেউ কথা বলার নাই, কারণ যে কথা বলতেছে তাকে ক্রস ফায়ার।
একটা মানুষ তার জমিনে, আরবের জমিনে একটা মানুষ ছিল না রাসূলের পক্ষে কথা বলা, কারণ সবাই আফসোস সবাই আফসোস করতেছে, কেউ কথা বলার নাই, যে কথা বলছে তাকে কথা বলবে।
কথা বলবে? কি পরিবেশটা ছিল?
কি পরিবেশ ছিল?
আবু জাহেল 3টা বছর পার হওয়ার পর 6 জন মন্ত্রী পরিষদকে নিয়ে বৈঠকে করলেন।
আবু জাহেল বছর পার হওয়ার পর 6 জন নিয়ে বৈঠকে করলেন।
6 জন মন্ত্রীদের ভিতরে আবু লাহাব হলো ধর্মমন্ত্রী, উবাই ইবনে কাব ছিল অর্থমন্ত্রী, আবু সুফিয়ান ছিল স্বরাষ্ট্রমন্ত্রী এবং মারাত্মক উপদেষ্টা তাদের গড লিডার ছিল হিশাম ইবনে আমর, প্রধান উপদেষ্টা।
6 জন মন্ত্রীদের ভিতরে আবু লাহাব হলো ধর্মমন্ত্রী, উবাই ইবনে কাব ছিল আবু সুফিয়ান ছিল স্বরাষ্ট্রমন্ত্রী, উপদেষ্টা, তাদের গড লিডার ছিল হিশাম ইবনে আমর প্রধান।
এই 6 জনকে নিয়ে আবু জাহেল গোপন বৈঠক করলেন, না না, আজকে 3 বছর পার হয়ে গেল, যে কোনো কায়দা হোক এই মুহাম্মদ এবং অনুসারীদেরকে দুনিয়া থেকে বিদায় করতে হবে।
এই ছয়জনকে নিয়ে আবু বৈঠক করলেন, না বছর পার হয়ে গেল, যে কোনো কায়দা হোক মুহাম্মদ এবং অনুসারীদেরকে দুনিয়া থেকে বিদায় করতে হবে।
তোমরা আমাকে পরামর্শ দাও, তোমাদেরকে 5টা দিন সময় দেওয়া হলো।
আমাকে পরামর্শ দাও, তোমাদেরকে 5টা দিন সময় দেওয়া হলো।
কয়টা দিন?
কয়টা?
5টা দিন সময় দেওয়া হলো।
5টা দিন সময় দেওয়া হলো।
তোমরা বাড়িতে গিয়ে আমাকে বুদ্ধি পরামর্শ দিবে কিভাবে করা যায়, হত্যা করে ফেলবো না নাগরিকত্ব ক্যান্সেল করে দিব, না ফাঁসিতে ঝুলাবো, কোনটা করবো আমাকে বুদ্ধি পরামর্শ দিবা।
তোমরা বাড়িতে গিয়ে আমাকে বুদ্ধি পরামর্শ দিবে কিভাবে করা যায়, হত্যা করে ফেলবো না নাগরিকতা ক্যান্সেল করে ফাঁসি কোনটা করবো আমাকে বুদ্ধি পরামর্শ।
সময় 5 দিন। কয়দিন?
5 দিন। কয়দিন?
5 দিনের ভিতরে সময় গেল, সবাই যার যার বাড়িতে চলে গেল।
5 দিনের ভিতরে বাড়িতে চলে গেল।
বাড়িতে যাওয়ার পরে একদিন গেল, 2 দিন গেল, 4 দিনের মাথায় প্রধান উপদেষ্টা হিশাম ইবনে আমর 82 বছরের বৃদ্ধা, চোখে ঘুম নাই, 4টা দিন কোনো ঘুম নাই, তার ঘুম নাই চোখে।
বাড়িতে যাওয়ার পরে একদিন গেল, 4 দিনের মাথায় প্রধান উপদেষ্টা হিশাম ইবনে আমর 82 বছরের চোখে ঘুম, 4টা দিন কোনো আর ঘুম নাই চোখে।
তার স্ত্রী ডাক দিয়ে বলে, আমার পানের স্বামী আজকে 4টা দিন আপনি কেন ঘুমান না, কারণটা কি?
তার স্ত্রী ডাক দিয়ে বলে, আমার পানের স্বামী আজকে 4টা দিন আপনি কেন ঘুমান না, কারণটা কি?
আপনি তো অসুস্থ হয়ে পড়বেন, কারণটা কি, কেন ঘুম নাই?
অসুস্থ হয়ে পড়বেন, কেন ঘুমান?
হিশাম ইবনে আমর বলে, ও আমার পানের স্ত্রী, আমার ঘুমটা আসে না রে, আমার ঘুম আসে না।
হিশাম ইবনে আমর বলে, আমার পানের স্ত্রী আমার ঘুমটা আসে না রে।
বলুন তো হিশাম ইবনে আমরের ঘুমটা কেড়ে নিয়েছে কে?
হিশাম ইবনে আমর ঘুম কেড়ে নিয়েছে, আল্লাহ কেড়ে নিয়েছে।
আল্লাহ কেড়ে নিয়েছে। ঘুম আসে না।
ঘুম আসে না।
হিশাম ইবনে আমর বলে, আমার কিভাবে ঘুম আসবে?
হিশাম ইবনে আমর কিভাবে ঘুম আসবে?
নিরপরাধ মানুষকে হত্যা করতেছে আবু জাহেল, নিরপরাধ মানুষকে হত্যা করতেছে আবু বক্করের মতন ভালো মানুষ, ওসমানের মতন বিনয়ী মানুষ, আবু বক্কর আমার সাথে ব্যবসা করতে কত ভালো মানুষ, জুবাইরের মতন কত ভালো মানুষ, 53 জন ভালো মানুষকে হত্যা করতেছে।
নিরপরাধ মানুষ করতেছে আবু জাহেল, নিরপরাধ মানুষকে হত্যা করতেছে আবু বকরের মতো ভালো মানুষ, ওসমানের মতন বিনয়ী মানুষ, আবু বকর আমার সাথে ভালো মানুষ, জুবাইরের মতন কত ভালো মানুষ, ভালো মানুষকে হত্যা করতেছে।
আবু জাহেলের একটাই লক্ষ্য, মানুষ কিভাবে মারতে চায়।
আবু জাহেলের একটাই মানুষ কিভাবে,
আবু জাহেলের লক্ষ্য হলো মানুষ হত্যা করা।
আবু জাহেলের মানুষ হত্যা করা।
আবার কিরকম সাধারণ কোনো মানুষ নয়, দেশের ভিতরে ভালো ভালো মানুষদেরকে আবু জাহেলের লক্ষ্য হলো দেশের ভিতরে ভালো ভালো মানুষদেরকে হত্যা করতে চায়, ঠিক কিনা?
আবার সাধারণ কোনো মানুষ নয়, দেশের ভিতরে ভালো ভালো মানুষদেরকে লক্ষ্য হলো দেশের ভিতরে হত্যা করতে চায়, ঠিক না?
স্বৈরাচারেরা এরকম দেশের ভিতরে যে সমস্ত ভালো মানুষ ওলামায়ে কেরাম রয়েছে, দেশের বুদ্ধিজীবী রয়েছে, দেশ পরিচালনা করার নায়ক রয়েছে, অন্যায়ের কাছে মাথা নত করে না, এরকম ভালো ভালো মানুষদেরকে হত্যা করা হয়।
স্বৈরাচারের একদম দেশের ভিতরে যে সমস্ত ভালো মানুষ ওলামায়ে কেরাম রয়েছে, দেশের বুদ্ধিজীবী রয়েছে, দেশ পরিচালনা করার নায়ক অন্যায়ের কাছে মাথা করে না, এরকম হত্যা করা হয়।
হিশাম ইবনে আমর বলে, আমার আর শান্তি নাই।
হিসাব আমার শান্তি নাই।
হিশাম ইবনে আমর বলে, আমার আর চোখে ঘুম নাই, ঘুম নাই, আমার এই কারণে ঘুম আসে না।
হিসাব বলে আমার আর চোখে ঘুম নাই, ঘুম নাই, এই কারণে ঘুম আসে না।
একটু লক্ষ্য রাখবেন, বাংলার জমিনের কোটা আন্দোলনকারী ছাত্ররা যখন আন্দোলন শুরু করে দিল, বাংলার জমিনে প্রত্যেকটা মানুষের চোখে ঘুম ছিল না, ঠিক কিনা?
বাংলার জমিনের আন্দোলনকারী আন্দোলন শুরু করে দিল, বাংলার জমিনের প্রত্যেকটা মানুষের চোখে ঘুম কিনা ঘুম ছিল?
ঘুম ছিল? একটা রাতও ঘুম আসে নাই ভাই, কারণ সবার মুখে একটাই, আর চলতে দেওয়া যাবে না।
একটা ঘুম আসে নাই ভাই, কারণ সবার মুখে একটাই, আর যাবে।
বিন অপরাধ মানুষদেরকে হত্যা করতেছে, শিশু হত্যা করতেছে, নারী হত্যা করতেছে, উলামায়ে কেরাম হত্যা করতেছে, আর হতে দেওয়া যাবে না।
শিশু হত্যা করতেছে, নারী হত্যা করতেছে, হত্যা করতেছে, আর হতে দেওয়া যাবে।